নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে বৃষ্টির সকাল, তো ভাবলাম একটু খিচুড়ি এবং ঘ্যাট তৈরি করি। তো ঘ্যাটের জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার খিচুড়ির জন্য আতপ চাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। সবজিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি। সবজিটা একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো। সবজিটা অলমোস্ট হয়ে এসছে। এবার চিনিবাদামটা একটু ভেজে নিয়েছি। এটা খিচুড়ির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এবং গরম গরম সবাইকে পরিবেশন করব। তো কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। নমস্কার বন্ধুরা।